রাধে রাধে বন্ধুরা। তো চলুন আজ আমরা জেনে নেব জুন মাসের 2 তারিখে একাদশী নাকি জুন মাসের 3 তারিখে একাদশী। অনেকে বলছেন জুন মাসের 2 তারিখে একাদশী, অনেকে আবার বলছেন না জুন মাসের 3 তারিখে একাদশী। তো সঠিকটা আমরা জেনে নেব, চলুন। দেখুন, যেহেতু আমরা বৈষ্ণব মতে একাদশী পালন করি, সেহেতু আমরা সবসময় মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত আমরা করে থাকি। এবার সেহেতু জুন মাসের 2 তারিখেও একাদশী, বিভিন্ন জায়গাতেই জুন মাসের 2 তারিখে একাদশী অনেকে উপবাস রাখছেন একাদশীতে। তো আমরা জুন মাসের 3 তারিখেই একাদশীটা পালন করব। যেহেতু বৈষ্ণব পঞ্জিকায় বা মায়াপুর পঞ্জিকায় এটা আছে যে জুন মাসের 3 তারিখে মহাদ্বাদশী যুক্ত একাদশী পড়ছে, সেহেতু আমরা জুন মাসের 3 তারিখে আমরা একাদশী ব্রত রাখব আর জুন মাসের 4 তারিখে আমরা পালন করব। তো চলুন, এই যে জ্যৈষ্ঠ মাসের একাদশী, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়েছে, এই একাদশীটা খুবই গুরুত্বপূর্ণ একাদশী। প্রত্যেকটা একাদশী আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো জুন মাসের এই যে একাদশী কৃষ্ণপক্ষে, এই একাদশীটার নাম হচ্ছে অপরা একাদশী। তো এই একাদশী পালন আমরা কেন করব, এই একাদশী পালনে আমরা কি ফল লাভ করতে পারি, তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন জেনে নিই। তো এই যে একাদশী, এই জুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী। অপরা একাদশী মানে অপার পূর্ণ। অপরা একাদশী করব মানে আমরা অপার পূর্ণ লাভ করব। কেমন? মানে পদ্মপুরাণ অনুযায়ী এই দিন বামনরূপী বিষ্ণুর পূজা বিধান রয়েছে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এই তিথিটাই হচ্ছে অপরা একাদশী। তো এই অপরা একাদশীকে আমরা আরও নামে চিনে থাকি। কি কি নামে জেনে থাকি? মানে জলক্রীড়া একাদশী বা ভদ্রকালী একাদশী, অচলা একাদশী, এরকম একাদশীও আমরা বলে থাকি এই জুন মাসের অপরা একাদশী। তো এই একাদশীর পালন আমরা কেন করব? এই একাদশী ব্রত পালন করলে অনেক অপার পূর্ণ, অপরা মানে অপার পূর্ণ, অপার পূর্ণ ভগবান বিষ্ণু আমাদের প্রদান করে থাকেন। আমাদের মনুষ্য জীবনের যে বিভিন্ন রকমের দুঃখ সুখ বা বিভিন্ন রকমের সমস্যা, এই বিভিন্ন রকমের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। এই একাদশীর প্রভাবে বড় বড় পাপ, বড় বড় পাপ বিনাশ হয়ে যায়। কেমন? যেমন ব্রহ্মা হত্যা করা, ভূতজনি, অন্যের নিন্দা করা, পরস্ত্রী গমন, মিথ্যা সাক্ষী। অনেক সময় জ্যোতিষশাস্ত্রে অনেক মিথ্যা কথা আমাদের বলতে হয়। অনেক রকম বলে থাকেন যে আপনারা এটা করুন, ওটা করুন, এই পাথরটা নিন, ওই পাথরটা নিন, এই রকম যে মিথ্যাচার, এই মিথ্যাচার থেকে আমরা সবসময় মুক্ত পেতে পারি এই অপরা একাদশী ব্রত রাখলে। তো এই একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব? এই একাদশী ব্রত আমরা পালন করব যে সূর্য ওঠার আগে মানে ব্রহ্ম মুহূর্তে, যেটা সূর্য উদয়ের 1 ঘন্টা আগে আমরা স্নানটা সেরে নেব। এই অপরা একাদশীতে আমরা ভগবানকে তিনটি জিনিস নিবেদন করব, তাহলে আরও পূর্ণ অর্জন করতে পারবো। কি কি জিনিস আমরা ভগবানকে নিবেদন করতে পারবো? প্রথমত ভগবান বিষ্ণুকে আমরা তুলসীপত্র নিবেদন করব। এই দিন তুলসী তলায় আমরা প্রদীপ দেব। ভুলেও আমরা তুলসী পাতা তুলব না আর তুলসী গাছে জল দেব না। বলা হয় যে তুলসী, এই দিন তুলসীও একাদশী ব্রত রেখে থাকেন, তুলসী নির্জলা ব্রত রেখে থাকেন, এটা মনে করা হয় শাস্ত্র মতে। এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং অর্থভাণ্ডার আমাদের উজাড় করে দেন। 2 নম্বর আমরা কি করব? 2 নম্বর কাজ আমরা এটা করব, শাস্ত্র অনুযায়ী মনে করা হয় অশ্বত্থ গাছে দেবতাদের বসবাস। তো এই দিন আমরা অশ্বত্থ তলায় সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জ্বালাবো এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করব আমরা। এই দিন পিতৃপুরুষরাও মানে আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং গভীর রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তৃতীয়ত আমরা কি করব? ভগবান বিষ্ণুকে আমরা দুটি গোটা হলুদ দান করব এবং একটি মন্ত্র জপ করব, ওম কেশবায় নমঃ। এই মন্ত্রটি আমরা 108 বার জপ করব। কি মন্ত্র? ওম কেশবায় নমঃ। এর প্রভাবে কি হয়? এর প্রভাবে চাকরি বা ব্যবসায় প্রচুর উন্নতি আমরা লাভ করে থাকি। তো আমরা এই তিনটি কাজ অবশ্যই আমরা একাদশী, অপরা একাদশীতে করব, সবাই মিলে পালন করব। রাধে রাধে। শাস্ত্র মতে প্রত্যেকটা একাদশীতে একটা না একটা গল্প আছে। তো অপরা একাদশীতে তেমনই একটি গল্প আপনাদের কাছে আমি নিবেদন করতে চলেছি। তো চলুন, শাস্ত্র মতে প্রাচীনকালে মহিধ্বজ নামে এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই ব্রজধ্বজ ছিলেন অত্যন্ত অধর্মী আর পাপী। রাতের অন্ধকারে একদিন তার বড় দাদা মহিধ্বজকে হত্যা করেন। এরপর মহিধ্বজের মৃত শরীর অশ্বত্থ গাছের তলায় জঙ্গলের মধ্যে পুঁতে দেন। অকাল মৃত্যুর কারণে ধর্মাত্মা রাজাকে প্রেতযোনিতে প্রবেশ করেন। যে অশ্বত্থ গাছের তলায় পুঁতেছিল, প্রেত রূপে রাজা সেই অশ্বত্থ গাছেই বসবাস করতে শুরু করেন। সেই পথে যেই যাতায়াত করত, সেই প্রেত সবাইকেই বিরক্ত করত। একদিন সৌভাগ্যবশত ওই পথ দিয়ে যাচ্ছিলেন ধৌম্য নামক এক ঋষি প্রেতাত্মাকে দেখে নিজের তপবলে সব কিছু জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ঋষি ধৌম্য ভেবে থাকেন। তারপর ঋষি অশ্বত্থ গাছ থেকে প্রেত আত্মাকে নামিয়ে তিনি পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময়টা ছিল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, সেটা হলো অপরা একাদশী তিথি। এই অপরা একাদশী তিথির ফলে ঋষি যে পূর্ণ প্রাপ্তি লাভ করেন তা তিনি রাজাকে অর্পণ করেন। এই পূর্ণের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্যদেহ ধারণ করে স্বর্গে গমন করেন। তো কেমন লাগলো গল্পটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।